ডিম্পি, কখন থেকে খেতে ডাকছি। ওই দেখো, এই মেয়েটাকে নিয়ে না আর পারা যাচ্ছে না, নিশ্চয়ই মুখ ফুলিয়ে বসে আছে কোথাও গিয়ে। ওই তো ও এলো বোধহয়। বলছি দিদি, এ কি আপনারা এখানে, কি ব্যাপার?
এই বাড়িতে নাকি চুরি হয়েছে?
আপনাকে এসব কে বললো?
ফোন গেছিল থানায়, চোর নাকি ধরা পড়েছে। তা কোথায়?
পুলিশকে ফোন করেছিল? তবে কি মস্ত ডাক্তারবাবু পুলিশ ডেকেছে? বোনের কথা বিশ্বাস করলো মস্ত ডাক্তারবাবু? আমাকে চোর ভাবলো?
ডাকুন যে ফোন করেছিল তাকে।
বাড়ি থেকে কেউ তো ফোন করেনি। আমার মনে হয় আপনাদের কিছু একটা ভুল হচ্ছে, হয়তো আশেপাশের কোনো বাড়ি থেকে ফোন গেছিল।
এই বাড়ি থেকেই ফোন গেছিল। পুলিশ কাকু, তোমরা ঠিক বাড়িতেই এসেছো গো। আমিই ফোন করেছিলাম তোমাদের। এই যে এই মেয়েটা আমার মায়ের দামি একটা দুল নিয়ে নিয়েছে, কাউকে কিছু না জানিয়ে।
ডিম্পি, এসব কি? কেন এরকম কথা বলছো?
যা সত্যি আমি তো তাই বলছি। বোন, আমি তো চুপ, আমি আর তোর কোনো কথা শুনবো না। এখন পুলিশ দেখে ভয় লাগছে তো? যা, এবার পুলিশ ধরে নিয়ে যাবে তোকে।
কি করি এবার আমি? আপনারা একটু দাঁড়ান, আমি বাড়ির বড়দের ডেকে আনছি।
কি হলো পুলিশ কাকু, নিয়ে যাও ওকে। দেখ এবার কি হয়। খালি আমার বাবা মায়ের কাছে আদর খাওয়া না।
বাড়ির ব্যাপারটা দ্রোণ নিশ্চয়ই সামলে নেবে, আর এদিকটা আমাকে আজ রাতের মধ্যেই সামলাতে হবে। একবার যদি মায়ের সঙ্গে কথা বলতে পারি না, না না কথাটা বলতেই হবে চিনির ব্যাপারে।
দেখুন চিনি নতুন অধ্যায় প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha।